হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটি রেসিপি। আর এই রেসিপিটি আমরা সাধারণত খেয়ে থাকি, আর ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য এই রেসিপিটি শেয়ার করার জন্য চলে এলাম। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর মাছ, মাছগুলো আমাদের পুকুরের মাছ। তো যাই হোক, মাছগুলো খুবই সুন্দর দেখতে, খুবই ভালো লাগছে। আর এই মাছগুলো খেতে আমার কাছে যে খুবই ভালো লাগে, তো ভাবলাম যে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। যেখানে দেখতে পাচ্ছ মাছগুলো লাফালাফি করছে। তো যাই হোক, অনেক প্রকারের মাছ আছে। এই মাছ দিয়ে আমি আজকে একটা খুবই সুন্দর খুব সহজভাবে রেসিপিটি বানিয়ে নেব। তো চলো দেখে নাও আজকে রেসিপিটি। রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। তো মাছগুলো আমি খুবই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন এলাম রান্না করার জন্য। আমি যে কড়াইতে রান্না করবো সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বাগুন। বাগুনগুলো খুবই কুচি কুচি করে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যেহেতু মাছগুলো ছোটো ছোটো সেই জন্য। আরও নিয়েছি মরিচ, কাঁচা মরিচ। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আরও একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের সুন্দর হাতের আঙ্গুল দিয়ে কোনো দ্বিধাবোধ না করে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরা আর ধনিয়ার গুঁড়ো। এখন দিয়ে দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো। আমি ঝালের পরিমাণটা বেশি করে দিব, কারণ ছোটো মাছের সাথে ঝাল খেতে খুবই ভালো লাগে সেই জন্য। আর এখন যে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো গোটা জিরা। গোটা জিরা মানে কাঁচা জিরা আমি হাতে ডলে দিচ্ছি যাতে খুবই সুন্দর একটা গ্রান বাড়ায় সেই জন্য। তারপর দিয়ে দিলাম আমি সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়ে এখন আমি বাগুনগুলো খুবই ভালো করে মাখিয়ে নেব যাতে বাগুনগুলো নরম হয়ে যায় আর বাগুনের ভিতরে নুন মরিচ সব কিছু ঢুকে সেই রকম করে আমি মাখিয়ে নিলাম। অনেকক্ষণ সময় মাখিয়ে নেওয়ার পর এরকম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি মাছগুলো, ছোট ছোট যে চান্দা মাছগুলো আছে সেই মাছগুলো আমি এই যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন দিয়ে দিলাম। আর এগুলো হালকা হাতে আমি ভালো করে মাখিয়ে নেব, বেশি জোরে জোরে মাখালে হাতে কাটা ফুটবে সেই জন্য। তো যাই হোক, এই মাছটা রান্না করতে খুবই সহজভাবে রান্না করা যায় আর খেতে তো খুবই দারুণ লাগে। তো এই যে অনেকক্ষণ সময় মাখালে ভালো লেগে খেতে। মাছ, ছোটো মাছ হাতে মাখা বানালে যত হাত দিয়ে মাখাবে ততই ভালো লাগবে, বুঝছো? তো যাই হোক, আমি অনেকক্ষণ সময় যাবৎ মাখিয়ে নিলাম। এই যে দেখতে পারছো এখানে নুন মরিচ হলুদ একদম ভালো করে মিশে গেছে মাছের সাথে বেগুনের সাথে। তো যাই হোক, এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা আমি কমে দেবো, যেহেতু আমি অনেকক্ষণ সময় বেগুনগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এই সবজিটা রান্না করতে বেশি পানি লাগে না। তো এখন আমি চুলায় বসিয়ে দেবো। এই যে আমি গ্যাসটা অন করে নিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে কড়াইটা দিয়ে দিলাম। তো যাই হোক, এখন আমি ভালো করে একটা ঢাকনা দিয়ে ঢেকে জাল দিয়ে নেব অনেকক্ষণ সময়। অনেকক্ষণ সময় আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখে নেই কোন পর্যায়ে আছে।
তো এই যে দেখতে পারছো বন্ধুরা, অল্প অল্প ঝোল আছে। তো যাই হোক, যারা যারা ঝোল খেতে পছন্দ করো তাহলে এই অবস্থা নামিয়ে নেবে, আর যারা চচ্চড়া খেতে পছন্দ করো যে তলে লেগে ধরলে ভালো লাগে খেতে, সেরকম করে নিয়ে নেবে। তো আমি বেশিরভাগ এরকম করে পছন্দ করি, তো এই অবস্থায় আমি বেশিরভাগ রান্না করে থাকি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।